আমার নাম প্রমথনাথ চক্রবর্তী, মানে অবসরপ্রাপ্ত শিক্ষক, সরাইল সরকারি উচ্চ বিদ্যালয়। আমার জন্মস্থান কালীগঞ্জ। বর্তমান আমাদের বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক প্রেক্ষাপটে আমার বয়স 85 বছর। আমি ব্রিটিশ আমলে আমার জন্ম হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমি প্রত্যক্ষ করেছি। 47-এর ভারত বিভাজন আমি কিছু বলতে পারি, 52-র ভাষা আন্দোলন আমি দেখেছি, 69-এর গণ আন্দোলন সব করে আরম্ভ করে এই পর্যন্ত আমি আসছি। তবে আমি একজন শিক্ষক ছিলাম, সরাইল অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের আমি একজন শিক্ষক ছিলাম। 25 বছর আগে আমি আমার রিটায়ারমেন্ট হয়েছে। আমি এখনো আমি আছি। আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো যে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে, আমি ত্রিপুরা জেলায় আমি দেখেছি, তারপর কুমিল্লা জেলা হলো, তারপর এখন ব্রাহ্মণবাড়িয়া হয়েছে। কিন্তু আমাদের এখানে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, তার কখনো তার কোনো বিঘ্ন হতে আমি আমার জীবনে দেখি নাই। এখনো আমরা সকলে একসাথে আমরা চলাফেরা করি, আমাদের মধ্যে কোনো রকম হিংসা নিন্দা নাই। আমরা সব হিন্দু মুসলিম ভাই ভাই, সেইভাবেই আমরা এখানে চলছি। এখনো আমার ছাত্ররা আমাকে গুরুর মতো, আমি তো গুরুই, এরপর অত্যন্ত অসীম শ্রদ্ধায় সম্মানের সহিত এরা আমাকে সম্মান করে। তাদের যে সেবা করার মতো মনোভাব, আমাদের প্রতি শ্রদ্ধা ভাব, তার জন্যই এটাকে আমি মনে করি যে এটা পরম পাওয়া। এখানে কোনো আমাদের মধ্যে হিংসা, হিন্দু মুসলমানের মধ্যে কোনো হিংসা আমার এখানে আমি দেখি না। আমরা ভালো আছি এখানে, আমরা মনে করি আগামী দিনগুলিতে যেন ভালো থাকতে পারি। পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি, আমরা এখানে সবাই ভালো আছি। এই হলো কথা।